The glorious Quran is the last and final revelation of Allah subhanahu wa ta'ala, of Almighty God, which was revealed to the last and final messenger, Prophet Muhammad, peace
দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশ সফরের ঘোষণা দিয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক। আগামী নভেম্বরের শেষ সপ্তাহে আঠাশ বা উনত্রিশ নভেম্বর তিনি ঢাকায় একটি মেগা লেকচার ইভেন্টে অংশ নেবেন বলে জানা গেছে। খবরটি প্রকাশের পর থেকেই তার কোটি ভক্ত অনুরাগীর মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা দিয়েছে। আয়োজক প্রতিষ্ঠান স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট জানিয়েছে, এই অনুষ্ঠানটি সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম, কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নেই। প্রাথমিকভাবে ঢাকার আগারগাঁও এলাকায় ইভেন্টটি আয়োজনের পরিকল্পনা চলছে। তবে প্রশ্ন উঠছে, কেন এই সফর এত গুরুত্বপূর্ণ? এর তাৎপর্য কী? এর উত্তর লুকিয়ে আছে অতীতের বিতর্ক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে। ডক্টর জাকির নায়েকের এই সফর নিছক ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি পূর্ববর্তী সরকারের কঠোর অবস্থান থেকে এক বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে। দু হাজার ষোলো সালের হোলি আর্টিজান হামলার পর তার নাম বিতর্কের কেন্দ্রে চলে আসে। তদন্তে হামলাকারীদের কারো কারো কাছে তার বক্তব্যের প্রভাব থাকার অভিযোগ ওঠে। এরপরই তার প্রতিষ্ঠিত পিস টিভির সম্প্রচার বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়। তৎকালীন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার প্রশাসন তার দেশে প্রবেশে কড়া নিষেধাজ্ঞা আরোপ করে। একাধিক উপদেষ্টা প্রকাশ্যে বলেন, জাকির নায়েকের বক্তব্য উগ্রবাদে প্রভাব ফেলতে পারে, এমন আশঙ্কায় তাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। সেই সময় থেকে কার্যত তার জন্য দেশের দরজা বন্ধ হয়ে যায়।
Prophet Muhammad, peace be upon him. For becoming a Muslim, you have to believe there is one God.
Yeah.
You have to believe idol worship is wrong.
এখন দেশের রাজনৈতিক প্রেক্ষাপট একেবারে পাল্টে গেছে।
Muhammad is a messenger.
সামরিক সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় ব্যক্তিত্বদের ব্যাপারে অনেকটা সহনশীল ও নমনীয় নীতি গ্রহণ করেছে। এই পরিবর্তনই ডক্টর জাকির নায়েকের সফরকে বাস্তবে রূপ দিচ্ছে। এই সফরকে কেবল ধর্মীয় সমাবেশ হিসেবে দেখলে ভুল হবে। বিশ্লেষকদের মতে, এটি নতুন সরকারের রাজনৈতিক উদারতা ও ধর্মীয় স্বাধীনতা নীতির প্রতিফলন। এই সফর একদিকে যেমন সাধারণ ধর্মপ্রাণ মানুষদের প্রত্যাশা পূরণ করবে, অন্যদিকে দেশে মতপ্রকাশের স্বাধীনতা ও ধর্মীয় সহনশীলতার নতুন মানদণ্ড স্থাপন করতে পারে। ডাক্তার জাকির নায়েক দ্রুতই ঢাকায় আসবে। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, আয়োজক সংস্থা জানিয়েছে যে দশ অক্টোবর দু হাজার পঁচিশের পর একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে ইভেন্টের সময়সূচি, স্থান এবং নিরাপত্তা ব্যবস্থার বিস্তারিত প্রকাশ করা হবে। এই ঘোষণার দিকে এখন সবার চোখ, রাজনৈতিক মহল থেকে সাধারণ জনগণ পর্যন্ত। পর্যবেক্ষকদের মতে, ডক্টর জাকির নায়েকের মতো আন্তর্জাতিকভাবে প্রভাবশালী এক ব্যক্তিত্বের আগমন শুধু ধর্মীয় দিক থেকেই নয়, বরং বর্তমান সরকারের ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত অবস্থানকেও আরও স্পষ্টভাবে সামনে নিয়ে আসবে।
পরিশেষে জাকির নায়েকের বাংলাদেশ সফর নিয়ে জনমনে জল্পনার দোয়ার উন্মোচিত হচ্ছে। এখন সকলেরই দৃষ্টি নভেম্বরের সেই ঐতিহাসিক মঞ্চে যেমন হবে সেই দিনটি। এই অনুষ্ঠান সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।